এই জাহাঙ্গীর, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
মাঠের খরচ দিয়ে আসছো?
মাঠের খরচ তো সকালেই করে দিছি একদম।
সকালে দিয়ে আসছো না? তাহলে ঠিক আছে, খুব ভালো কথা।
যা কিছু লাগে সবকিছু করে দিছি। হ্যাঁ।
তোমার তো মনে করো যখনই খরচের জন্য দিই পঞ্চাশ টাকা দিলে দশ টাকা বাঁচাও, বিশ টাকা দিলে পাঁচ টাকা বাঁচাবাই তুমি। ঠিক আছে। আমার খুব যে ললিপপ খাইতে ইচ্ছা করছে, বুঝছো?
হুম।
এক কাজ করো, দুটো ললিপপ বানিয়ে দাও আমাকে, দেখি তুমি আজকে কিভাবে বাঁচাও। তোমার আজকে কেরামতি আমি দেখতে চাই।
দুইটা ললিপপের দাম তো
মাথা চুলকে লাভ নাই তো ভাইজান।
তাও চেষ্টা করবো। দশ টাকা দিছে, দুটো ললিপপ নিয়ে গেছে। আরে আমি পাঁচ টাকা দিলে এক টাকা কাটাই, আর দিছে দশ টাকা, আমি কাটাবো না? কাটাবো। ললিপপ চুষিয়া, হ্যাঁ, তামা তামা কইরা আবার প্যাকেট করে রাখে। এই ললিপপ খাবি, হ্যাঁ হ্যাঁ, কাটাবো না, কাটাবো। একটা একটা দুইটা, তাই না? দুইটা ললিপপ, টাকা পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা। ভাই ললিপপ খেতে যান, আমি ললিপপ নিয়ে আসছি।
হ্যাঁ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, thank you ভাইয়া। টাইট করছো। দুইটা ললিপপ তো দশ টাকা, আজকে কিভাবে কাটাইছো?
হ্যাঁ ভাই, যেহেতু আমার ব্লাডে ব্লাডে মনে করেন কাটার অভ্যাস, বুঝছেন?
তুমি তো
আপনি যতই মনে করেন সেম না, আমি কাটাইছি ভাই। হ্যাঁ, কিভাবে কাটাইছি ভাই?
কি বলো তো ভাই, কিভাবে কাটাইলা?
এই ললিপপ নিয়েছি, নিয়ে খুলছি, খুলে চুষছি, চুষছে আবার প্যাকেট করে দিয়ে দিছি।
হুম, আল্লাহ, এ কি করছে, কি ছেলে, শেষ অবস্থা শেষ।